অনেকেই ফ্ল্যাট কিনে শহরে স্থায়ী হওয়ার চিন্তা করে থাকেন। তবে একটা ফ্ল্যাট কিনে ফেলার আগে কিছু গুরুত্বপূর্ণ আইনি, কারিগরি এবং ভবিষ্যৎ বিষয়ে জেনে নেওয়া খুব দরকার। এছাড়া অধিকাংশ মানুষ জানেন না একটা ফ্ল্যাটের মেয়াদ শেষ হয়ে গেলে ভবিষ্যতে কি হতে পারে বা ভবিষ্যতে আপনাদের করণীয় কি। ফ্ল্যাট কেনার আগে যা আপনাকে অবশ্যই জানতে হবে এই বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলবো। ফ্ল্যাট কেনার আগে যেসব বিষয় আপনি অবশ্যই মাথায় রাখবেন তা হচ্ছে ডেভেলপমেন্ট কোম্পানির বিশ্বাসযোগ্যতা। পূর্বের প্রজেক্ট আপনি অবশ্যই যাচাই করে নেবেন যে তারা পূর্বে কী ধরনের কাজ করেছেন, রেজিস্টার্ড রিয়েল এস্টেট কোম্পানি কিনা সেটাও আপনি অবশ্যই একটু যাচাই করে দেখে নেবেন। ল্যান্ড ওনারশিপ যাচাই করে নেবেন যে এই জমির মালিকানা ঠিক আছে কিনা, পর্চা ঠিক আছে কিনা এবং দলিল ঠিক আছে কিনা, জমি কার নামে আছে, মালিকানা বৈধ কিনা, রেজিস্ট্রেশন ও দাগ নম্বর মিলছে কিনা, এই বিষয়গুলো আপনি একটু খতিয়ে দেখে নেবেন। বিল্ডিং প্ল্যান ও অনুমোদন, রাজউক বা সিটি কর্পোরেশন কর্তৃক অনুমোদিত নকশা আছে কিনা, ভবন নির্মাণ আইন অনুসরণ করা হয়েছে কিনা সে বিষয়ের উপরেও আপনি নজর রাখবেন। চুক্তিপত্র, ফ্ল্যাট সাইজ, মালিকানা হস্তান্তর শর্ত, বাড়তি টাকা দাবি করা যাবে না এমন ধারা আছে কিনা আপনি এই বিষয়টাও একটু খতিয়ে নেবেন আপনার চুক্তিনামায়। Did of agreement আপনি খুব ভালোভাবে পড়ে তারপর আপনি সিগনেচার করবেন। রেজিস্ট্রেশন ও নামজারি, দলিল রেজিস্ট্রেশন সঠিকভাবে হচ্ছে কিনা, নামজারি করে নিজ নামে খতিয়ান তুলতে হবে। ইউটিলিটি কালেকশন আছে কিনা, যেমন বিদ্যুৎ, গ্যাস, পানি, লিফট, জেনারেটর, ড্রেনেজ ঠিক আছে কিনা আপনি এই বিষয়গুলো অবশ্যই দেখে নেবেন। এমন হলো যে আপনি একটি ফ্ল্যাট কিনেছেন, সেখানে গিয়ে দেখলেন বিদ্যুতের লাইন করা নেই, গ্যাসের লাইন নেই, পানির লাইন নেই, লিফট, জেনারেটর কিছু নেই, কিন্তু আপনাকে আপনার এগ্রিমেন্টে বলা হয়েছিল যে আপনাকে এসব দেওয়া হবে। আপনি অবশ্যই নিজ দায়িত্বে আগে এগুলো চেক করে নেবেন। সোসাইটির নিয়ম সম্পর্কে একটু ভালোভাবে জেনে নেবেন। ফ্ল্যাট মালিকদের সংগঠন কিভাবে চলে, মেইনটেনেন্স চার্জ কিভাবে গঠিত হয় এবং এর প্রক্রিয়া কি সে সম্পর্কেও আপনি একটু জেনে নেবেন। এখন কথা হচ্ছে আপনি একটি ফ্ল্যাট ক্রয় করেছেন, এখন Bangladesh এ সাধারণত 50 থেকে 60 বছর, বড়জোর 100 বছর পরে একটা ফ্ল্যাটের মেয়াদ শেষ হয়ে যায়, বিল্ডিং নষ্ট হয়ে যায় বা রাজউক ঝুঁকিপূর্ণ বিল্ডিং হিসেবে চিহ্নিত করে দেয়। সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? সাধারণত Bangladesh এ ফ্ল্যাট বা বহুতল ভবনের স্থায়িত্বকাল ধরাই হয়ে থাকে 50 থেকে 60 বছর। ভবন বসে যেতে পারে বা